যদি গোল থাকে শুধু টাকা ইনকাম করা, তাহলে তো হতেই পারে।
বাংলা নাট্য ইন্ডাস্ট্রিজে তৌসিফ মাহবুব একটি পরিচিত মুখ। অনেক নেটিজেনরা তার নাটক দেখার আগ্রহে বসে থাকেন। এবার এই অভিনেতা বাংলা নাটক নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য দিলেন এবং সিনেমা করার বিষয়ে তিনি কি বললেন চলুন তার মুখ থেকেই শুনি।
আমার তো সিনেমা অনেক আগ্রহ আছে।
আচ্ছা।
কালবেলার এক ইন্টারভিউয়ে সাংবাদিক তৌসিফকে জিজ্ঞাসা করেন যে যারা নাটক করেন তারা কেন সিনেমাতে কাজ করতে চান না। তখন তৌসিফ তার উত্তরে বলেন, যখন একজন অভিনেতা মাসে 10টা নাটক করে 30 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে, তখন কেন অল্প বাজেটের সিনেমা করবে? আর একটা সিনেমা প্রস্তুত করতে তো প্রায় 6 মাস থেকে 1 বছর সময় লেগে যায়।
মাসে 10 নাটক করা সম্ভব, মানে মাসে 30 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
সাংবাদিকের আরও একটা প্রশ্ন ছিল, কেন তৌসিফ গল্প নির্ভর নাটকের দিকে ঝুঁকছেন? তখন উত্তরে তিনি বলেন, দর্শকরা সবাই গল্প দেখতে পছন্দ করেন এবং খারাপ গল্প সাময়িক সময়ে সবাই দেখলেও দিন শেষে সবাই ভালো গল্পটাই মনে রাখে।
কি আমরা ভালোটা মনে রাখতে চাই, আমরা খারাপটা ভুলে যেতে চাই।
সো ভাই ব্রাদার্স, তৌসিফ মাহবুবের কোন নাটকটা আপনার এখনও মনে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।